এইটা কি দেখতে পাচ্তেছেন? মানে জাস্ট শুধু দেখেন যে জিনিসটা কি, তারপরে বলেন যে জিনিসটার অর্থ কি বা জিনিসটা কি। দেখা যায় এটা হচ্ছে যে গোখরা সাপের খোসা বা বিষাক্ত একটা সাপের খোসা। শুধু যে একটা এমনটা না কিন্তু। এই যে প্রতিনিয়ত আমরা হচ্ছে ঘাস কাটি, ঘাস কাটতে আসার সময় এই যে জায়গাগুলো, এই যে আমার যে ঘাস, এই যে ঘাস দেখতেছেন, এই সমস্ত ঘাসের মধ্যে যে কি পরিমাণ বিষাক্ত সাপ থাকে, মানে এটা যদি আপনারা না দেখেন <clears throat> তাইলে আপনারা কখনোই বিশ্বাস করবেন না। এই যে দেখা যায় এই যে সাপের খোসা, মানে এরকম সাপের খোসা যে কত আছে, মানে আমি আপনাদের না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। মানে এই সবই সাপের খোসা। এই দেখেন কি পরিমাণ, মানে এখানে হচ্ছে আরও ছিল, প্রচুর পরিমাণে ছিল, কিন্তু হচ্ছে রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছে, উড়ে গেছে। এটা কিন্তু মানে গোছানো ছাড়াইলে বড় হবে, তো ঝড়ের জন্য উড়ে গেছে। আমি আপনাদের যদি ক্যামেরাটা দিয়ে, আচ্ছা আমি আপনাদের ওই ক্যামেরা দিয়ে দেখাই। এই যে যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে সাপের খোসা। এই দেখেন সাপের খোসা। হ্যাঁ, আমি আপনাদের হচ্ছে একটা একটা করে দেখাই। তারপরে এই যে এখানে যেটা দেখা যাচ্ছে এটাও কিন্তু হচ্ছে সাপেরই খোসার একটা অংশ, কিন্তু মানে ঝড়ে, মানে রাতে মানে যে ঝড় হয়েছে ওইটাতে মানে উড়ে গেছে। তারপরে হচ্ছে এখানে দেখেন এটাও কিন্তু সাপের খোসা, এটা হচ্ছে মাটির সাথে একটু মিশে গেছে ঠিক আছে, বাট হচ্ছে এটা হচ্ছে সাপের একটা খোসা, এটাও হচ্ছে উড়ে গেছে। উড়ে গেছে বলতে নষ্ট হয়ে গেছে দেখতেছি। এটা কিন্তু সব আমারই দেখেন ঘাসের, ঘাসেরই জায়গা। হ্যাঁ, আপনারা ভাববেন না যে আবার অন্য কোনো জায়গায়, দেখেন আমার কিন্তু সব কিন্তু ঘাস, দেখছেন এগুলো কিন্তু সব ঘাস। আমি দাঁড়ান আপনাদের আরও দেখাচ্ছি, এখানেই এখানেই দেখাচ্ছে আপনাদের। এই দেখেন, এই দেখেন, এটা এইটাও একটা অংশ। যদি ভাবেন যে এখানে আমি নিয়ে এসে রেখে দিছি, এমনটা না কিন্তু। এই দেখেন, <clears throat> এই দেখেন ভিতরে কিন্তু মাটির ভিতরে গাড়ি গেছে, বুঝছেন? এটা হচ্ছে এখানে একটা বড় ই ছিল, মানে সাপের খোসাটা বড় ছিল, যথেষ্ট বড় ছিল। এই দেখেন এখানে ছিল তার থেকেও বড়। এটা হচ্ছে আমি নিজে টেনে টেনে ছিঁড়েছিলাম। এই যে যে অংশটা দেখা যাচ্ছে, এই যে এই যে দেখেন বড়, কি বড় বড় সাপ, কি বড় তা দেখেন। এই যে এখানে যে দুটো দুইটা টুকরো দেখা যাচ্ছে, এটাও হচ্ছে সাপেরই খোসা। তারপরে হচ্ছে আরও একটা দেখেন, এই দেখেন এটাও একটা সাপের খোসারই। এই দেখেন মানে বড় এইভাবে ই ছিল, হ্যাঁ এরকম করে এইভাবে শোয়ানো পেছানো মতো ছিল। এটা হচ্ছে ঝড়ের বাতাসে উড়ে গেছে। তারপরে আরও দাঁড়ান, এই দেখেন সব সাপের খোসা, মানে একটাও কিন্তু অন্য কিছু না, সব সাপের খোসা। তারপরে আরও দেখাচ্ছে আপনাদের, এই দেখেন এই একটা অংশ সাপের খোসার, এটা একটা অংশ। দাঁড়ান আরও আপনাদের দেখাই, খুঁজলে পরে প্রচুর পাওয়া যাবে, একটু খুঁজতে হবে শুধু। মানে বাতাস হয়েছে উড়ে গেছে। এখানেই তো ছিল, এখানে এখানে বড় একটা সাপের খোসা ছিল এখানে।
এটা তো দেখাইছি মনে হয়, এটা টুকরো মতো ছিল, মানে এরকম গোলাকার একটা টুকরো ছিল। এই দেখেন এখানে গর্ত টত্ত আছে। এই দেখেন সাপের কিন্তু এখানে একটা বড় খোসা ছিল, কিন্তু এখন নাই। মানে আমি ভিডিওটা আগে আমার করা উচিত ছিল, কিন্তু আমি ওইটা করতে পারি নাই। দাঁড়ান, আমি আরও গোছানো সাপের খোসা ছিল। এই যে আর একটা দেখেন, এটা আমি আগেও দেখি নাই, এই যে এখন দেখতেছি। এই দেখেন সাপের চোখ এবং মাথা, এটা এই যে এখানে যেটা দেখতেছেন চোখ এবং মাথা দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে। এই এটা কিন্তু মাথার একটা অংশ, এই দেখেন চোখের একটা অংশ। এই দেখেন এটা দেখেন, মানে এটা বড় গোখরা সাপের তার একটা প্রমাণ। দাঁড়ান, আপনাদের একটা এখানে গোছানো একটা ছিল, ওইটাকে উড়িয়ে গেল নাকি আল্লাহ ভালো জানে। মানে এরকম একটা গোলাকার গোছানো ছিল, পেছানো ছিল, ওটা গেল কই খুঁজেই পাচ্ছি না। এই সোজাই তো ছিল, ওইটা পালাম না। তবে আর একটা দেখেন, এই যে খোসা দেখেন, সাপের খোসা, এটা কিন্তু মানে ছাড়াইলে যথেষ্ট বড় হবে। মানে এটা মনে হচ্ছে, এই দেখেন ভালো করে দেখেন গোছানো, হ্যাঁ এটা হচ্ছে যদি আমি ছাড়াই তাহলে এটা যথেষ্ট বড় হবে, সাপের খোসাটা যথেষ্ট বড় হবে, কিন্তু এটা গোছানো এই জন্য আর কি। তো যাই হোক, এখানে যে সাপ আপনাদের যদি সম্ভব হতো তাহলে দেখাতে পারতাম, কিন্তু হচ্ছে সাপ হচ্ছে যে এই যে এই যে এই ট্যাঙ্কির যে নিচে এই যে, যে জায়গাটা, এই জায়গার মধ্যে শুয়ে থাকে। আমি ঘাস কাটতে আসলেই দেখব, মানে একদিন দুই দিন পর পর দেখবই দেখবো কনফার্ম। আজকে কতটা খোসা, দাঁড়া আরও তোর দেখাচ্ছে, এই দেখ, এই দেখ, এটা দেখ রিয়া, এই দেখ, এইটি স্কুল চলে গেছে কেমন জানিস? এই দেখ এম্মা যায় এইভাবে যায় ওই ভিতরে চলে গেছে। আর একটু আগে সাপ দেখলাম ওই জায়গা মানুষ শুয়েছিল, বিশাল সাপ। আমার যে আইসি ঘাসে পোষ দিছি আর উঠে চলে গেছে। একটা বিষয় কি জানেন, মানে ঝড় হোক বৃষ্টি হোক বাঘ আসুক ভাল্লুক আসুক, আমাদের কিন্তু কাজ করাই লাগবে। কারণ গরুর খাবার যদি আমরা দিতে না পারি তাহলে কিন্তু মানে গরুরা না খেয়ে থাকবে, অর্থাৎ ওদের কষ্ট হবে। ওদের যেন কষ্ট না হয় এই জন্য আমাদের কাজ করতেই হবে। ওই যে <clears throat> সাপ দেখ, সাপ মনে করেন ওখানে ছিল, কাছে টাছি রাখছি, এই যে মোবাইল নিয়ে আসছিলাম ওইভাবে রেখে দিছি। আর এই যে যে ঘাসগুলো এগুলো কাটছিলাম, মানে এগুলো কাটার পরে সাপটা মানে সামনে চলে আসে আর কি। তো এখনও ঘাস কাটতে হবে। ওই যে আমার সরি দেখাই, ওই যে ওখানে যে ঘাসগুলো দেখতেছেন ওই ওখানেও সাপ, প্রচুর পরিমাণে সাপ দেখা যায়। তো যাই হোক, এগুলো দিয়ে এগুলো দিয়ে এখন কাটা লাগবে। থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।